সবাইকে ঈদ মোবারক। পবিত্র মাহে রমজান, আর 15 মিনিট পরেই মাগরিবের আজান শুরু হবে, ইফতারি। তার আগ মুহূর্তে আমার বাড়ির চারিপাশে একটু দেখাবো সবুজ শ্যামলে ঘেরা প্রত্যেকটা লিচু গাছ, আম গাছ দেখতে পাচ্ছেন। এই গাছগুলোতে অসংখ্য মুকুল এসেছে। চলুন যাই, আমি বিস্তারিত আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করব। এটি কিন্তু লিচু গাছ, অর্থাৎ আমি নিজেই কিন্তু চারটি লিচু গাছ লাগিয়েছিলাম। সিঁড়ির সামনে দুইটা এবং বাড়ির অপর সাইডে একটি এবং বাড়ির মধ্যে একটি। তো দেখতে পাচ্ছেন, বাড়ির সাইডে যে গাছটি সেটিতে কিন্তু এবার নতুন মুকুল এসেছে। প্রথমে ভেবেছিলাম নতুন নতুন পাতা, কিন্তু দেখেছি যে পাতা আর শেষে কিন্তু অসংখ্য মুকুল এসেছে। আর এই এবার আশা করতেছি যে এবার ভালো লিচু আসবে। আপনারা সবাই দোয়া করবেন, যদি লিচু ভালো আসে তাহলে আমরা সবাই ভাগ করে খাবো। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার বাসার চতুর্পাশে এভাবে ছোট বড় আম গাছ রয়েছে। সেই আমরুপালি, হিমসাগর, প্রত্যেকটা গাছেই কিন্তু মুকুল এসেছে। আর সেটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু সরাসরি দেখানোর জন্য পরন্ত বিকেলে ইফতারের আগ মুহূর্তে সরাসরি একটু চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সবাই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। পাশাপাশি এখানে যে আম গাছগুলো দেখেছেন সেই আম গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, ছোট ছোট গাছ হলেও মুকুল এসেছে। যেমন আমি আরেকটু দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে যে ছোট ছোট আম গাছগুলো রয়েছে, প্রত্যেকটা আম গাছেই কিন্তু মুকুল এসেছে। আসলে খুব ভালো লেগেছে। এই গাছগুলো কিন্তু আমি নিজেই লাগিয়েছিলাম। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রসুন রয়েছে এবং পেঁয়াজ রয়েছে। সবুজ শ্যামলে ঘেরা দেখতে পাচ্ছেন আমাদের এই বাংলাদেশ। পরন্ত বিকেলে ঠিক ইফতারের আগ মুহূর্তের চিত্র। এটি আমার বাসা, আর বাসার চতুর্পাশে এভাবে ছোট বড় আম গাছগুলো রয়েছে। প্রত্যেকটা গাছেই কিন্তু এবার মুকুল এসেছে। ভালো লেগেছে। পাশে একটু দেখব, আমার ছেলে কনক এবং আমাদের পরিবারের যে সকল ছোট বড় ছেলেরা রয়েছেন, ওরা কিন্তু ইফতারির আয়োজন করেছে। চলুন যাই, একটু দেখে আসি। দেখতে পারছেন প্রত্যেকটা গাছে, বাড়ির মধ্যে যে লিচু গাছ, সেই লিচু গাছটি দেখতে পারছেন। আমি সরাসরি আপনাদের একটু দেখাবো আমার বাসার পাশে যে পেঁয়াজের জমি, সেই পেঁয়াজ।
কি রে বাহ, ইফতার হচ্ছে নাকি? এই দেখুন।